এই যে আমি হচ্ছে নার্সারি থেকে কিছু গাছ নিয়ে এসেছি। এটা হচ্ছে জামরুল, তারপর হচ্ছে কাটিমন আম, আর এদিকে হচ্ছে তেজপাতা, তারপরে হচ্ছে যে এরিকা পামটা। তো এগুলো হচ্ছে এখন লাগাবো। আরেকটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে দার্জিলিং কমলা। এই যে এটা হচ্ছে দার্জিলিং কমলা। তো আসলে আমি জানি না, নার্সারিওয়ালা আমাকে বলেছে, তো কতটা সত্যি তাও জানি না। তো এগুলো হচ্ছে আরেকটা জিনিস, সরি, এই যে পেয়ারা গাছ, এটা নাকি থাই পেয়ারা। তো এগুলো হচ্ছে লাগাবো। তো এত বেশি বড় ড্রামে লাগাতে পারবো না, কারণ বড় ড্রাম নেই আমার কাছে। হচ্ছে এই যে রঙের বালতিগুলো আছে। তো এই যে মাটিও প্রস্তুত করে রেখেছি, এখন হচ্ছে শুধু লাগানোর পালা। সবগুলোতে মাটি রেখেছি। তো এখন হচ্ছে আমি লাগিয়ে ফেলবো। তো আজকে মনে হয় বৃষ্টি আসতে পারে, ওয়েদারটা কেমন যেন। এখন বাজে মাত্র হচ্ছে দুপুর দেড়টা, আর এ অবস্থা দেখেন আকাশের কি অবস্থা। আর এদিক দিয়ে হচ্ছে এই যে গোবর রোদ্রে দিয়েছি, এটার গন্ধে আমি শেষ হয়ে যাচ্ছি, ওয়াক। তারপরে হচ্ছে এদিক দিয়ে সব কিছু ছাদের অবস্থা একদম অবস্থা খারাপ। এরকম নোংরা ছাদ আমার কাছে খুবই ডিসগাস্টিং লাগে। তো এই যে আমি হচ্ছে কিছু কন্টেনারগুলো হচ্ছে রং করে নিয়েছি। এই বেটা তুই চলে আসছিস? হ্যাঁ, যে গাছটা এখন বসিয়েছি জাস্ট হচ্ছে মাটি দিব। একে একে করে সবগুলো গাছ লাগিয়ে নিলাম। এই যে তেজপাতা, মেহেদি, তারপরে যে পেয়ারা, সবগুলো লাগিয়ে নিলাম। জাস্ট হচ্ছে এই যে মাল সরি কমলার চারাটা রয়েছে, আর হচ্ছে আমের চারাটা রয়েছে। কমলার চারাটা লাগাবো এই ড্রামটাতে, আর আমের চারা লাগাবো হচ্ছে এই ড্রামটাতে। এই যে বালতিতে আছে হচ্ছে এগুলো, এগুলো কোকোপিট বানাবো। এখন উঠিয়ে একটু ঝাড়াঝাড়ি করব।